আন্দোলনের সম্মুখে যারা ছিলেন ছাত্রদের সাড়ে নেতৃত্ব দিয়েছেন তরুণদের ছাড়া নেতৃত্ব দিয়েছেন তাদের রাখেন কি তারা সরকার পেয়ে চাইছেন কিভাবে তারা নতুন দেশকে দেখতে চাইছেন আমরা নতুন দুর্ঘটে ধরে তাদের কথা শুনেছি তাদের বক্তব্য শুনেছি এবং তারা যেইভাবে সাহস দিয়ে সেই সেই হাসিরা সরকারের দিকে উঠতে দাঁড়িয়েছিল সেই একইভাবে ট্রেন দেখিয়ে আজ একটি দেশের মানুষের জন্য ছেলেগলের জন্য কথা বলে যাচ্ছে আমি তাদেরকে সাধুবাদ জানাই ধন্যবাদ জানাই প্রশ্ন কথা শুরুতে বললেই না আমাদের একজন দীর্ঘ সাংবাদিক রহমান সাহেব ওনার নামে মিথ্যা মামলা দিয়েছিল হাসিনা সরকার শুধু মিথ্যা মামলা নয় দেশের মাটিতে কোন একটা ঘটনা ঘটানোর ব্যাপারে বাংলাদেশের মাটিতে তার নামে মামলা দেওয়া হয়েছিল এবং এই মামলায় তাকে সাজা তত্ত্ব করে তাকে জেল দেওয়া হয় চুরপূর্বক ওনাকে দেশ ত্যাগ করতে হয় কিন্তু এই জুড় আন্দোলনে বিজয় লাভ করার পর এই বিজয় বাংলাদেশে ফিরে এসে তাকে আবার ছেড়ে দুশ্চিন্তায় বলে দুঃস্বপ্ন চিন্তা করতে পারি নাই আমি ভিক্ষার জানাই সরকারের দায়িত্ব যারা আছেন সে তাদের এই দায়িত্ব থাকে অবস্থায় রোমানের পীর সৈনিক ক্রীর সন্তানকে ছেলে যেতে হয় আমি ভিক্ষা জানাই এই একই সাথে ভিক্ষার জানায় আজকে এই যে ইসরায়েলের আইডিএফ ইউজরা বিশ্বের সকল মানবতা বয়দাল নাগরিক ইউসাইলের বিরুদ্ধে দাঁড়ানো অত্যন্ত প্রয়োজন অধিকার জানায় ইসরা এবং নেতাদের সরকারকে কোন দলের সরকার হোক তখন নির্দলীয় সরকার হোক প্রত্যেকটা দায়িত্ব সরকারকে নিতে হবে আমি বিশ্বাস করি কতক্ষণ আমার গ্রামের শ্রমিকদের সাথে যে ঘটনা ঘটে গেছে এইখানে আওয়ামী দোষের অসুস্কানি দিয়েছে কিন্তু এই যে আওয়ামী দোষের অবস্কানি দিয়েছে এই রুস্কানের বিরুদ্ধে সরকারি বাহিনীদের করে পদক্ষেপ ছিল না কেন এইটার উত্তর দিতে হবে একই সাথে যতক্ষণ মাননীয় প্রধান উপদেষ্টার ফেরাও করা হয়েছে ইতিমধ্যে আজকে এই ধরনের আলোচনা উঠেছে যেখানে আওয়ামী প্রসঙ্গে জড়িত ছিল তারা উস্কানি দিয়েছে উস্কানি যখন দিয়েছে তখন এইটা আগে থেকে কেন প্রতিহত করা হয় নাই এটার দায়িত্ব সরকারের যারা ছিলেন তাদেরকে জবাবদিহি করতে হবে জানুয় মজিদ থেকে শুরু করে লোকাল পর্যায়ে গোপালগঞ্জে তারা বারবার আক্রমণ চালানো শুরু করছে কে এটা থামানোর কোন পদক্ষেপ নিচ্ছে না শুধু আক্রমণ না পর্যায়ে

এখনো শেষ হয় নাই শেষ কেন হচ্ছে না এই সরকারকে দিতে হবে সরকার কমিশন গঠন করেছে আমরা কোথায় দেরি হলে গঠন করেছে আমরা সাধুবাদ জানিয়েছি কিন্তু গঠন করার পর থেকে এটা প্রশ্নবিত্ত যাদেরকে দিয়ে গঠন করিয়েছে তারা নিজেরাই দেখে অনেকে জানতেন না যে তারা এটা দায়িত্বে আছেন তেলে কিভাবে গঠন করলো যাদেরকে বি গঠন করেছেন তারা কোন বিজেটেই জানে না তাদের কতক্ষণ ক্ষমতা আছে এইটা কার্যকরী করার জন্য তাহলে কিভাবে হল ভাই কাজ তো তারা শুরু করতেই পারে না এখন পর্যন্ত সরকারি প্রজ্ঞাপনকারীর জন্য তারা অপেক্ষায় আছে সে জারি হলে তারা কাজ শুরু করতে পারে এই যে গাফলতি হচ্ছে এই যে প্রত্যেকটা জায়গায় দেরি হচ্ছে এইটা জবাবতে ভাই সরকারকে দিতে হবে আমরা সবাই বসিয়েছি আমরা অনেক আশা করে বসিয়েছি এবং আমরা এখনো অনেক আশাবাদী এক মুহূর্তের জন্য আবার ভাই মনে করবেন না এতগুলো প্রশ্ন করছি অন্তর্থন বিরোধিতা করছি না ভাই তাদের সমালোচনা করছি এই সরকার আমরা বসিয়েছি এই সরকার আমাদের প্রয়োজন তো এই সরকার যেন ঠিকভাবে কাজ করতে পারে এইটাও কিন্তু আমাদের প্রয়োজন